নমস্কার বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত স্বাদের সর্ষে ফুলের বড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অপূর্ব হয়েছে। তো আমি বাগান থেকেই একদম সরাসরি ক্ষেত থেকেই সর্ষের ফুলগুলো তুলে নিয়ে এসেছিলাম। একদম ছোট্ট ছোট্ট ডান্টি সমেত তুলে নিয়ে এসেছিলাম। ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। যেহেতু কচি কচি ডান্টিগুলো ছিল, একদম ফুলগুলো ছাড়িয়ে নিইনি, সব সমেতই আমি দিয়ে দিয়েছি একটা বাটির মধ্যে। এবারে স্বাদ মতন লবণ দিলাম, আর দিয়ে দিয়েছি একটু হলুদ, আর দেব বড় চামচের 2 চামচ বেসন, আর 3 চামচ মতন আমি চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়োটা গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়েছি, কারণ গন্ধটাও ভালো আসবে তাই। এরপরে দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর দিলাম দুটো বাতাসা গুঁড়ো করে, যেহেতু মিষ্টির জন্য আমি বাতাসা ইউজ করি। এবারে ভালো করে ওটা মিশিয়ে নিচ্ছি। তার মাঝে দিয়ে দিলাম লঙ্কা কুচি, ঝাল অনুসারে লঙ্কাটা দেবেন, আমি একটা লঙ্কাই দিয়েছি, আপনাদের স্বাদ মতো দেবেন লঙ্কাটা। এরপরে অল্প করে করে জল দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে মানে মোল্ড করে নিয়েছি। একটু আঠা আঠা হয়ে গেছে বড়ার। এরপরে বড়ার শেপ দিতে পারবো, যাতে দিতে পারি। এরপরে কড়াইতে রাইস ব্যান্ড অয়েল গরম করে নিয়েছি, রিফাইন্ড অয়েল, আর ওই বড়ার শেপ করে চ্যাপটা চ্যাপটা করে ওগুলো ফুলগুলোকে আমি ভেজে নিচ্ছি। দারুণ কিন্তু ক্রিস্পি হবে, চালের গুঁড়ো দেওয়া আছে বলে। এবার একটা ডিশের মধ্যে আমি টিস্যু পেপার নিয়ে নিয়েছি, নিয়ে বড়াগুলো তুলে রাখছি যাতে তেলটা টিস্যু পেপার সোক করে নেয়। এইভাবে করে পুরো বড়াটা ভেজে নিচ্ছি। দারুণ কিন্তু টেস্ট হয়েছে বড়াগুলোর। তো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারাও এই একইভাবে বড়াগুলো ভেজে নেবেন, দারুণ লাগবে খেতে। Thanks for watching.